আসসালামু আলাইকুম। সকালের নাস্তা টেবিল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে সকালে নাস্তা করব ছোলার ডাল দিয়ে গরুর মাংস, আর সাথে থাকবে পরোটা। এই খাবারটা আমার ভীষণ পছন্দের। আমি জানি আমার মতো অনেকেরই কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দের। তো এই খাবারটা ট্র্যাডিশনাল বলা চলে আমাদের, একদম অনেকদিন পরেই খাচ্ছি। আর এই খাবারটা খেলে না কেমন একটু হোটেলের কথা মনে পড়ে যায়। আজকে ভীষণ সুন্দর সানি ওয়েদার বাইরে, তো বাইরের এই সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা নাস্তাটা সেরে ফেললাম। নাস্তার পরে আছে চা। চা না খেলে তো আমাদের সকালটা শুরুই হয় না। সারাদিন চা না খেলেও কিন্তু সকালে আমাদের চাটা অবশ্যই লাগে। তো চা মানেই কিন্তু আমার দুধ চা। আমার মতো কে কে দুধ চা লাভার আছেন? র চাটা আমার একদমই ভালো লাগে না। সো সুন্দর কড়া এক কাপ দুধ চা দিয়ে আমাদের সকালটা শুরু হয় প্রতিদিনের মতো।
আলাইকুম, লেট সালাম। যদি এখন একদম বিকেল বেলায় দেখতেই পাচ্ছেন রোদটা, আমি তাকাতে পারছি না ঠিক মতো, খুব সুন্দর একটা সানি ওয়েদার। আর সোয়েটার কিন্তু পরা লাগবে একদম যে তা না, তবে এই ভিডিও করার সময়টুকু আমি নাও পরতে পারি, এই জন্য পরি নাই। ম্যানেজেবল ঠান্ডা। তো বাইরে বের হয়েছি, বাইরে বের হওয়া মানে কিন্তু আমাদের ঘুরতে না, কাজেই। এবং এই কাজের সময়টাকে আমরা ঘোরার মতো করে একটু করার ট্রাই করি। আসলে নিজেকে সবসময় প্যাম্পার রাখতে হবে, তাছাড়া করার কিছু নেই, ডাউন হয়ে যাবো, তাই না? তো কাজে বের হচ্ছি, ভেরি সুন জব স্টার্ট করবো। সো প্রতিটা জবেরই কিছু ড্রেস কোড, কিছু ডিসিপ্লিন থাকে, প্লাস আমার কিছু ফুডও কিনতে হবে, যেহেতু আমাকে সপ্তাহে ফুডটা প্রিপেয়ার করে রাখতে হবে। তো সব মিলে বলতে পারেন এটাকে জবের একটা প্রিপারেশনের জন্য যা যা করা লাগে সেটাই আজকে সেই শপিংয়েই যাচ্ছি। তো ভাবলাম তো কি কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো। ইয়া তো আমাকে বলতেছে কি জানো, যে মাম্মি তোমরা বিচে যাবা না, আমার একটা আছে, তোমাদের দুইটা লাগবে, চিন্তা করো। ও বলছে সিপার নাও, বিচে তো সিপার ইউজ করে, জুস খাবে।
এখানে হচ্ছে জুস খাবে সে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বোতল নিবো, কোনটা পছন্দ করো তুমি কালার দেখো তো, একটা তোমার জন্য একটা আমার জন্য, তোমার অফিসের জন্য আর কি।
নাও
হ্যাঁ অন the ওয়েতে তুমি কোনটা লাইক করতেছো?
নাও, সমস্যা নেই, যে কোনো, আয় আমার কোনো চয়েস নেই, তুমি যে কোনো একটা নাও।
না না না, চারটা কালার তো, দুটা নিবো বলো।
ওই ইয়েটাই আমার কাছে সাদাটাই ভালো লাগছে।
সাদা পানি, আমি আমি এটা লাই আমার জন্য নি।
হুম,
হ্যাঁ তুমি গ্রিন নাও, গ্রিন অথবা হচ্ছে এটা, বাট এটার থেকে এটা গ্রিনটাই ভালো।
নাও, দাও, সমস্যা নেই, নাও গ্রিন নাও, সমস্যা নেই।
কি এটা আমার, এটা তোমার। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে,
আহিয়াতে তো লাগবে না, না স্কুলের আছে।
না ইয়েতে আছে।
আচ্ছা ঠিক আছে, আর আহিয়াতে এটা পারবেও না খেতে।
আরেকজন চিপস খাচ্ছে।
আচ্ছা চলো। আরে কাম, এগুলো মাত্র তো সুন্দর না প্রাইস অনুযায়ী
হুম, সেভেন সেভেন। হুম, প্রাইস অনুযায়ী সুন্দর।
নেই,
ওই যে পরেরটা, ওই পাশেরটা আরেকটু বড়, সে হচ্ছে টু পয়েন্ট নাইন সেভেন।
কিন্তু এটা, কিন্তু এত জিনিস আমি মানুষকে দিতেও পারবো না, অনেক ডিপ। এটা ফান করা না না না।
The card is moving. আর ভিডিও করবো না।
চারটা নিতে পারো এটা।
আচ্ছা আজকে তো অনেক কমে কমে সব দেখতেছি, কি ব্যাপার? এটা বেশি ছোট হয়ে যায় তাই না?
হুম,
এটা না দরকার নাই দেখি। আচ্ছা ভালো লাগছে কিন্তু আমার কাছে জিনিসটা আরিফ।
হ্যাঁ নিতে পারো, চারটা নিয়ে নিতে পারো। এখানে চারটাই আছে মনে হয়।
হ্যাঁ চারটে আছে, নিবো শিওর?
না, বাট রাখবা কিভাবে?
নেই, ভালো লাগছে।
এটা ভেঙে যাবে না নাকি?
এটা ওরা প্যাক করে দিবে, এখন আমি এই কার্টে রাখবো।
সেটা তো বের করে দেবে, কিন্তু এটা রাখাটা ডিফিকাল্ট।
আচ্ছা চেক করে নিতে হবে একটু, হ্যাঁ সব ঠিক আছে কিনা।
আচ্ছা এটা রাখো, পরবর্তীতে যাওয়ার সময় নিয়ে যাবো নাকি?
এটাতে যে ডিনার সেটে তুমি মেক করতে পারবো। আরো আরো দুটো আছে, দরকার নাই, আমি চারটাই নেই। হ্যাঁ
প্রাইসিং গুলো যদি দেখাই, এই যে এটা ছোট্ট একটা বাটি,
আরিফ, are you sure এটা এটা প্রাইস? আচ্ছা এই এটা অনেক সুন্দর আরিফ, তাই না? আজকের এগুলো আমার তো অনেক হ্যাঁ হ্যাঁ আমি আমার তো খুব পছন্দ হয়ে গেছে আরিফ, সত্যি কথা, সিরিয়াসলি।
এগুলো এগুলো সব সেট মনে হচ্ছে, তাই না? একটা পুরো সেট মনে হচ্ছে।
আচ্ছা এটা আরিফ বের করো তো, কিন্তু এটার কালারটা উঠা উঠা লাগতেছে।
এটা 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 কেমন জানি ইয়ে লাগতেছে, দেখো হচ্ছে নোংরা নোংরা লাগছে।
হ্যাঁ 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 কালারটা মানে পুরনো পুরনো মনে হচ্ছে যেন পুরানো জিনিস। আমার কাছে এই প্লেটটা অনেক ভালো লাগছে। আরে এটা অনেক ভালো লাগছে।
Mummy, Mummy তো বলে বল মাম্মি, not plate.
আম্মু এইটা বল, হ্যাঁ ওটা প্লেট মাম্মা।
তাই বল বলে এগুলোকে আমরা জানতামই না তো মাম্মি। ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, এটাও কিন্তু ভালো লাগছে।
না আমার আমি আমার কাছে ওটা ভালো লাগছে বেশি।
এটা বেশি
হিবড়ি ঝিবড়ি না, ওটা সুন্দর আছে বেবি।
প্লেট না তো বলে এটা।
ওকে ঠিক আছে, তুমি নিতে পারো এটা। এই আচ্ছা এটা নিয়ে, এটা ছোটটা না বড়টা?
এটা এটা ছোট, এটা ডেজার্টের জন্য।
এটা এটা তো সেম সাইজ, তাই না?
এটার বাটির শেপটা ভালো লাগছে না হিরাবু। হ্যাঁ এটা ঠিক আছে, বাট এই যে কেমন জানি নিচে কেমন একটা না, এটা ভালো লাগতেছে না বুঝছো।
ঠিক আছে, এটা নিয়ে এটাতে নুডলস খাওয়া যেতে পারে, তাই না? নুডলস, সেমাই, তাই না?
এটা তো ডেজার্টের জন্য মিলে, নুডলসের জন্য এটা ছোট হতে পারে।
কি আম্মু
আজকে টয় দেখবি, হল দেখবি। হুম, হ্যাঁ, হলে দেখবি আমি।
টয়েস দেখেছো? বালিশের প্রচুর দাম। এরকম একটা বালিশ থার্টি ফাইভ ডলার, অ্যারাউন্ড তিন হাজার টাকা। শপিং কার্টের সবচেয়ে বড় শপিং, বসে বসে চিপস খাচ্ছে।
হ্যাঁ, রেডি।
দেয়াল ঘড়ির প্রাইস সাতাশ ডলার, উনিশ ডলার, সতেরো ডলার, ছোট ছোটগুলো।
দেখো হোম ডেকোর দেখো আরে হোম ডেকোর দেখতে ভালো লাগে। ডানে ডানে তোমার ডানে চলো, let's go.
এটা হল।
কোনটা হলো তোমার?
দুটাই হচ্ছে,
একটা সিক্স আর একটা six point five.
But হুম এটাই নেই, এটা একদম এটা একদম ফিট বেশি, আর এটা একটু ফ্লেক্সিবল।
Which one which one best which one is the best? Fit বলে কি পা পায়ের আঙ্গুল কি ভিতরে কি ভাঁজ হয়ে আছে?
না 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 না, বাট ঢোকাতে একটু না, হ্যাঁ এটাই নেই।
তাহলে তাহলে ওটা থিঙ্ক ওটাই বেটার। হ্যাঁ, একবার ওয়ান টাইম।
কেমন ভালো লাগতেছে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ I think এটা বেস্ট।
আচ্ছা ওকে, আর কোনো?
সমস্যা না, পাতলা অনেক, মানে পরে আরাম পাওয়া যাবে আর কি।
হ্যাঁ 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 একদম পাতলা। হ্যাঁ কত এটা? আমি দেখি না এটা প্রাইস।
এটা হচ্ছে fifty four point two seven, around পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজারের বেশি হবে। যাই হোক, সো এটাই ওকে।
ওকে,
না এটা না, যে অনেক সময় তো ওভাবে হয় না, হ্যাঁ অনেক জিনিস কেনা লাগে, মিসলেনিয়াস এটা অ্যাড করতে হতো। আদা রসুনের পেস্ট আর হচ্ছে তোমার ইয়ে লাগে,
কালারফুল ক্যাপসিকাম দেখতে কিন্তু চমৎকার লাগে, বিশেষ করে রেড কালার, ইয়েলো কালার এবং অরেঞ্জ কালার।
সাবুদানার পিঠা, চিকেন। এই চিকেনটা একবার নিয়ে দেখতে হবে, দেখা।
মিনার এগুলো সব হালাল, মিনার আইটেমগুলো হালাল,
এটা গ্রাউন্ড বিফ নেই, হ্যাঁ।
গ্রাউন্ড বিফ এবং হালাল, অবশ্যই দেখে নিতে হবে হালাল।
আর হচ্ছে এই যে এই এটা ষোলো ডলার।
ইয়েস।
এটা নি, এই যে না, ঠিক আছে। গ্রেপ নিয়েছো?
হুম,
ভালো করছো। কত গ্রেপ আজকে ছিল?
মেয়োনিজ নিয়েছো?
হুম
মেয়োনিজ ছাড়া চলেই না, তাই না?
না,
নাও তোমার টিফিন,
হ্যাঁ এটা এটা বাসায় আছে, ঠিক আছে, একটা আমাদের অলরেডি। তো
এটা বড় সাইজটা নাও তাহলে।
বড় সাইজ অ্যারাউন্ড বারোশো টাকার মতো আর কি। হ্যাঁ নিলাম, ভালো আছে, সুন্দর আছে, কাজে দিবে, এটা হচ্ছে মেন কথা।
হুম, ঠিক আছে, সুন্দর আছে।
এটা একটা,
আর কি?
এটা একটা নিবো কিনা আহিয়াতের জন্য, এটাও কাজে দিবে, ব্রেড স্যান্ডউইচ দেওয়ার জন্য। মানে এটার আবার এই যে ভাগ করা চেম্বার, তো অনেক সময় একটা টিফিনে আটে না, এই দুটা নিই, কাজে দিবে, এই জন্যই নিচ্ছি, বুঝছো। এটা ফাইভ ডলার।
Five point two seven.
হ্যাঁ হ্যাঁ, না তো মুখ খুলতে পারে না সব কিছুর, এটা একটা প্রবলেম বুঝছো। ওর দুই তিন রকমের দেয়া লাগবে খাবার, খাক আর না খাক অ্যাটলিস্ট ইউজ টু করতে হবে। ওকে, এই দুটো নিলাম। আবার আমিও যদি কোনোদিন মনে করো শুধু স্যান্ডউইচ নিতে চাই, এটা কাজে দিবে আর কি, বিভিন্ন রকমের ইয়ে থাকলে কাজে দেয় আর কি। ওকে চলো let's go. এই দুটোই। আর এই গ্লাসগুলো ভালো লাগতেছে, কালার দুই কালারই নেই আর কয়েকটা নেই, ওই তো তিনটা তিনটা করে নিলাম।
হুম হুম ভালো লাগছে, হ্যাঁ চমৎকার। দুই কালারই নাও। হ্যাঁ
হ্যাঁ বা চারটা চারটা। ওকে কি নিবো বলো?
আচ্ছা নাও, আচ্ছা নাও, নাও নাও, তুমি তুমি ভালো বুঝো এই বিষয়ে, আমার কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগতেছে নিলাম। হ্যাঁ
হ্যাঁ নিলে ওখানে রাখতেছো কেন?
এখানে রাখছি, ঠিক আছে চলো।
হুম আমাদের এমপ্লয়ি দুদিন পর থেকে জয়েন করবে,
এই ওই যে ওখানে কি দেখে চলো।
গৃহিণী থেকে পুরোদমে একজন।
আর আর রান্না বান্না করতাম না, বহুত করছি আমরা। আমার আমার ডাইনে কোনো এক সময় এটা থাকবে, it's my dreaming thing.
এখানে কি জুস থাকবে নাকি না নর্মাল পানি থাকবে?
এটা আমি ডিটক্স ডিটক্স ওয়াটার রাখবো এখানে আমি, মানে শসা গাজর এগুলো কেটে পানি একটা শুধু রাখার জন্য করবো মেনলি, বুঝছো? ডিটক্স ওয়াটার মানে বুঝছো তো, ছেলে মানুষ একটু কম বুঝে।
ডিটক্স ওয়াটার কি করে আসলে?
এখানে তুমি ফ্রেশ, আমি এখানে ক্যারট কিউকাম্বার এগুলো রাখবো। আমরা তো পানি খাই, কিন্তু এগুলো সোক করা ওয়াটার যখন আমরা রাখবো খাবো, আমাদের এজ হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ সো আমাদের একটু কেয়ার রাখতে হবে নিজেদের প্রতি, that's why. আচ্ছা ডলার এখানে আছে, ঠিক আছে ওকে যাবো না, টয় কিনে দিব
কোথায় আছে
Toe, toe.
না,
That's funny.
চলো।
বাবা এটা কি?
আব্বু এগুলো কি?
হ্যাঁ
আব্বু এগুলো কি আহিয়াত? আমি তো বুঝতেছি না।
কি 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 বলো?
এই যে এগুলো কি আহিয়াত?
I think bath bomb.
বাদ বাম আবার কি জিনিস এটা?
এটা কি বলে?
বাথ বাম না লিপ বাম?
Bath bomb. Um, yes.
Bath বাম দিয়ে কি হয় আম্মু?
তুমি বাতে বাবা জানো এগুলো যে এই যে ওয়াটার গুলো হোয়াইট হয় না, শুধু রেড হয়, ওগুলো হয়, ওই কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জ হয়
হ্যাঁ, তারপরে তারপরে ওটা যে তখন তো ফ্লপ করবে, তারপরে তারপরে শুধু রেড হয়ে যাবে, স্মোকের মতো রেড হয়ে
এটা এটা
তাই?
যাবে।
তুমি এটা কিভাবে জানতে পারলে?
I don't know that.
Clever clock আছে
তো
হয় না কেন এটা?
দেখো ডাবল হয় কিনা। হ্যাঁ
হ্যাঁ না একবারই হয়েছে। স্ন্যাক্স তো দুইটা নিচ্ছি। আচ্ছা এটা কি? না দুটো আলাদা তো, আলাদাই হয়েছে। দেখি দেখি দেখি,
তুমি ইনিশিয়ালি ওই কার্টের সবগুলো রাখতে পারতো, তাহলে তোমার সুবিধা হতো।
হ্যাঁ এটাতে তাই না?
Three, four, six, fifty-five.
হুম
না আসতেছে না তো, এটা ফোনের ইয়ে কই? হ্যাঁ দেখো এটা, তাহলে ইয়ে করি। আহিয়াত এই পাশে আসো মা, একদম ওইখানে চলে যাবো।
বাইরে থেকে ক্লান্ত হয়ে ফিরে এসেই আবার বাসায় রাতের ডিনার প্রিপারেশনে লেগে পড়েছি। কিছু করার নেই, রাত নয়টা বেজে গেছে, সো ডিনার করতে হবে। আসলে মিলটা না রেডি করে রেস্ট নিলে সেটা শান্তি লাগে না, একদম খাওয়া দাওয়া করে তারপরেই রেস্ট। আসলে রেস্ট না, তারপরে যে কাজটা সেটা শুয়ে শুয়ে করবো আর কি। আমি ডিমের কোরমা করে নিচ্ছি আর সাথে করছি একটু ফিরনি। তো এটা রাঁধুনির ফিরনি মিক্সটা, সাথে আমি কিছু এক্সট্রা অ্যাডিশনাল যেটা নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি, ডেসিকেটেড কোকোনাট। তো পোলাওটা আমার আগে রান্না করা আছে, যেহেতু পোলাও আছে তো ভাবলাম যে একটু ডিমের কোরমাই করে নিই, এটা পোলাওয়ের সাথেও যাবে আবার একটু ইজিও হবে রান্না করা, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফিরনিটাও যেহেতু রেডি মিক্স, এটা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই অনায়াসে হয়ে যাবে। তো শর্টকাট, আবার একটু মানে স্পেশাল খাবারও করতে চাইলাম। এটা লাস্ট ঈদের খাবার, কিন্তু এরপর আর এরকম রিচ ফুড খাওয়া যাবে না, আমরা আবার রেগুলার খাবারে চলে যাব। যেহেতু পোলাও আছে সেই জন্য সাথে একটু এই দুটো আইটেম করে নিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমি প্রায় চল্লিশ মিনিটের মধ্যে সব কিছু প্রিপেয়ার করে ফেলেছি। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। পা প্রচণ্ড ব্যথা করতেছে। আসলে বাংলাদেশে যেমন শপিং কমপ্লেক্স বলেন বা শপে গেলে কত সমাদর, কত আদর যত্ন, তাই না? মানে আমাদেরকে বসে মানে ডাকবে, বসাবে, অনেক সময় চা কফিও অর্ডার মানে অফার করে। বাট এখানে বসার কোনো স্কোপ নাই। আপনার জব থেকে শুরু করে আপনি সেলার হন, বায়ার হন, আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। সো পুরো স্টোর ঘুরে, এবং এখানে এসে কোনো সেলসম্যান না একটু জিজ্ঞেসও করে না, স্যার ম্যাডাম কোনটা লাগবে। আমি আর আরিফ কিন্তু এই জিনিসটা খুব মিস করি আর হাসাহাসি করি। এখানে নিজেই অনেক উঁচু শেলফ থেকে ভারী ভারী জিনিস নিজেই নামাতে হবে, নিজেই খুঁজে বের করতে হবে। তারা টুকটাক একটু ইনফরমেশান দিতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাও দিতে পারে না। তো এখানে আসলে খুব অনাদর অবহেলা, সব কাজই নিজের করতে হয়, মানে নিজে পেমেন্ট করে নিজের শারীরিক পরিশ্রম করে সেই জিনিসটা নিজেই নিয়ে আসতে হবে। তো যাই হোক, দিন শেষে খাবার প্রিপেয়ার করতে পেরেছি, সেটা আলহামদুলিল্লাহ। পা প্রচণ্ড ব্যথা, কিন্তু কিচ্ছু করার নেই, সব কিছুই হাসি মুখে করতে হয়, তাই না? পাটা যে কি পরিমাণ ব্যথা করছে এটা শুধু আমিই জানি। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু ম্যানেজ করতে পারছি, সেজন্য আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এভাবেই হেসে খেলেই দিনটা যাক, সময়টা কাটুক।
আমরা আমাদের
আমাদের খাবারটা এনজয় করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারাও সবাই ভালো থাকেন। আবারও পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।